আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? তোমাদের কিন্তু এইচএসসি পরীক্ষা চলমান। ইতিমধ্যে কি তোমরা বাংলা, ইংরেজি, আইসিটি পরীক্ষা শেষ করে ফেলছো। তোমাদের অনেকের হয়তো মন খারাপ বা হতাশায় আছো, কারণ অনেক বোর্ডে আইসিটি পরীক্ষা কি তোমাদের খারাপ হয়ে গেছে। অনেকেই তোমরা পাশ করবে না কি করবে না এই নিয়ে কি টেনশন করতেছো। তো আমাদের পিছনে যা হয়ে গেছে তা নিয়ে ভাবলেও আসলে কিছু করা সম্ভব না। আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের পরীক্ষা যদি খারাপও হয়ে থাকে, ওইটা নিয়ে যদি আমরা পড়ে থাকি, পরের পরীক্ষাগুলো কি আরও খারাপ হয়ে যাবে, মানে আমাদের অবস্থা আরও শোচনীয় হতে থাকবে। আল্লাহর হাতে ছেড়ে দিয়ে আমাদের সামনের পরীক্ষাগুলোর জন্য কি প্রস্তুত হতে হবে। তো তোমাদের আগামী দশ তারিখে যারা কমার্সের আছো, তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা। কমার্সের বিশেষ করে এই হিসাব বিজ্ঞান পরীক্ষা কিন্তু একটা কঠিন পরীক্ষাই বলা চলে, মানে ম্যাথ পরীক্ষা, তোমাদের অঙ্ক করতে হয়। এই হিসাব বিজ্ঞান ফার্স্ট পেপার নিয়ে তোমাদের সামনে আর চলে আসছি। আজকে তোমাদের কি সাজেশন এবং গাইডলাইন দিব। সাজেশনগুলা এতই গুরুত্বপূর্ণ যে তোমার যে বিষয়গুলো, যে টপিকগুলো আছে, এই টপিকগুলাই তোমরা দেখবা পরীক্ষার হলে চলে আসছে। অর্থাৎ চিন্তা ভাবনা ভেবে চিন্তে আমরা কি এই সাজেশনটা তৈরি করেছি। তারপরে তোমাদের আরো বিভিন্ন গাইডলাইন দিব যে কোন জায়গা থেকে তোমরা আনসার করবে বা কোনটা ছেড়ে দিবে বা কোন অধ্যায় তোমার টাচ করা ঠিক হবে না। সমস্ত বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে কি কভার করব। এই ভিডিওটা তোমরা কি খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখবে এবং তোমার বন্ধুদের মাধ্যমে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তো তোমরা যদি অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে লক্ষ্য করো, তোমাদের কিন্তু এইচএসসি পঁচিশ ব্যাচ শর্ট সিলেবাসে হচ্ছে। অর্থাৎ তোমাদের শর্ট সিলেবাসে এই মানে তোমাদের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে টোটাল চ্যাপ্টার আছে কয়টা? টোটাল চ্যাপ্টার আছে সাতটা। কি কি? এই যে প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞানের পরিচিতি, দ্বিতীয় অধ্যায় আছে হিসাবের বইসমূহ, তৃতীয় অধ্যায় আছে ব্যাংক সমন্বয় বিবরণী, চতুর্থ অধ্যায় আছে কি রেওয়ামিল, এবং সাত নম্বর অধ্যায়ে আছে কি কার্যপত্র, আর আট নম্বর চ্যাপ্টারে আছে কি অবচয়, এবং শেষে আছে কি নয় নম্বর চ্যাপ্টারে আর্থিক অবস্থার বিবরণী। টোটাল তোমাদের কয়টা? সাতটা চ্যাপ্টার। এই সাতটা চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসবে এগারোটি, অর্থাৎ সৃজনশীল আসবে এগারোটি। এই এগারোটির মধ্যে আর্থিক অবস্থার বিবরণী আছে না, এই আর্থিক অবস্থার বিবরণী থেকে তোমাদের বাধ্যতামূলক দুইটা আনসার করতে হবে। তাহলে বাধ্যতামূলক যদি দুইটা আনসার করো, থাকে কয়টা? থাকে নয়টা। নয়টাই থেকে তোমাদের বাকি পাঁচটা উত্তর করতে হবে, যে কোনো পাঁচটা। এখন চ্যাপ্টার আছে ছয় সাতটা, সাতটাই থেকে যদি একটা বাদ দাও থাকে ছয়টা।
ছয়টা। তাহলে আমাদের বাকি ছয়টা চ্যাপ্টার থেকে ছয়টা চ্যাপ্টার থেকে সৃজনশীল আসবে কয়টা? নয়টি। তাহলে একের অধিক করে সৃজনশীল আসবে। এখন দেখো কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসবে আসবে প্রথমে তোমাকে বলে নিই। এই যে হিসাব বিজ্ঞানের পরিচিতি না, একশো পার্সেন্ট এখান থেকে একটা সৃজনশীল আসবে, কোনো মিস নাই, দুইটাও আসতে পারে। দুই নাম্বার চ্যাপ্টারে আছে হিসাবের বইসমূহ। এই হিসাবের বইসমূহ চ্যাপ্টারটা অনেক বড়, বিভিন্ন টপিক আছে, এর জন্য এখান থেকে দুই থেকে তিনটি সৃজনশীল চলে আসবে। তারপরে তোমার তিন নাম্বার চ্যাপ্টারে আছে কি ব্যাংক সমন্বয় বিবরণী, এখান থেকে তোমাদের একটা একশো পার্সেন্ট থাকবে। তারপরে চার নাম্বার অধ্যায় আছে রেওয়ামিল, এখান থেকে তোমাদের একটা তো একশো পার্সেন্ট থাকবে, দুইটাও থাকতে পারে। তোমাদের কার্যপত্র থেকে একটা সৃজনশীল আসবে। এরপরে আছে অবচয়, অবচয় থেকে তোমাদের কি একটা দুইটা সৃজনশীল চলে আসবে, আর আর্থিক অবস্থার বিবরণী থেকে দুইটা আসবে। এই টোটাল তোমাদের কি নয়টা সৃজনশীল চলে আসবে উপরের ছয়টা চ্যাপ্টার থেকে। তো তোমরা তোমরা যদি মনে করো যে আমার আর্থিক বিবরণী ছাড়া ছয়টা চ্যাপ্টার আছে, এই ছয়টা চ্যাপ্টার আমি পড়বো না, আমি যে কোনো চারটা চ্যাপ্টার করব। তোমার চারটা চ্যাপ্টার পড়লেও কিন্তু তোমার পাঁচটা আনসার করা সম্ভব। তুমি দুইটা চ্যাপ্টার ছেড়ে দিতে পারবা, যে দুইটা চ্যাপ্টার তোমার মনে হচ্ছে কি কঠিন বা অঙ্কগুলা বুঝতেছো বুঝতে পারতেছো না। তো এই ছয়টা চ্যাপ্টার মধ্যে একটা চ্যাপ্টার আছে কি অধ্যায় সাত নম্বরে কার্যপত্র। এই কার্যপত্র করতে সময় বেশি লাগে, অনেক শখের ব্যাপার স্যাপার আছে, আমার কাছে কঠিন মনে হয়। আমিও ব্যক্তিগতভাবে এই কার্যপত্র সবসময় কি এড়িয়ে গেছি। তুমি এমসিকিউর জন্য কি করতে পারো, এই চ্যাপ্টারের শেষে যে অতিরিক্ত এমসিকিউ আছে সেগুলো দেখে যেতে পারো এমসিকিউর জন্য। তো যদি কার্যপত্র বাদ দাও, থাকে তোমার পাঁচটা চ্যাপ্টার। এই পাঁচটা চ্যাপ্টারের থেকে তুমি আর একটা চ্যাপ্টার বাদ দিতে পারো। তবে এই পাঁচটা চ্যাপ্টারই তোমাদের দেখে যেতে বলবো বলবো কারণ কি, তোমাদের এই যে দ্বিতীয় অধ্যায় থেকে দুই থেকে তিনটা সৃজনশীল আসবে। তিনটা সৃজনশীল আসলেও প্রথম দুইটা সহজ এবং তিন নাম্বারটা কঠিন আসবে। এর জন্য তোমার বুদ্ধিমানের কাজ হবে কি, এই দুই নাম্বার চ্যাপ্টার থেকে সবগুলো আনসার করা না, যে সহজ দুইটা ওই দুইটা আনসার করবে। তারপরে এক নাম্বার অধ্যায় থেকে সহজ, এটা একটাই আসবে, এটা সহজ আসবে। তারপরে দেখা যাচ্ছে রেওয়ামিল থেকে দুইটা আসবে, দুইটার মধ্যে দেখা কোনটা সহজ সেটা আনসার করবে। তারপরে অবচয় থেকে দুইটা আসতে পারে, অবচয় দুইটা থেকে একটা সহজ আসবে, আরেকটা একটু কঠিন আসবে। তো এই পাঁচটা চ্যাপ্টার তুমি দেখে যাবে, তারপর সহজ সহজ পাঁচটা সৃজনশীল তুমি চয়েস করবে, তারপর কি তুমি উত্তর লিখবে। এখন আমি বলবো যে চ্যাপ্টার ওয়াইজ যে কোন কোন টপিক পড়বে, কিভাবে পড়বে, কোন জায়গায় থেকে তোমাদের সৃজনশীলগুলো আসবে। হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম চ্যাপ্টার।
হিসাব বিজ্ঞান পরিচিতি তোমাদের প্রথম চ্যাপ্টার, এখান থেকে একটা সৃজনশীল আসবে। তো প্রথমেই তোমরা যে কাজটা করবে আগামী দুই দিন, এই চ্যাপ্টারের শেষে যে কোনো বই তোমাদের অবশ্যই আছে, গাইড বই, ওই শেষের এমসিকিউ এমসিকিউ আছে না, এমসিকিউ গুলা পড়ে ফেলবে ভালোভাবে, তাহলে তোমার এমসিকিউ পরীক্ষায় কমন আসবে। তারপর তোমার কাজ হবে যে অধ্যায়ের বিগত দুই তিন বছরে কোন কোন সৃজনশীল আছে আছে সেই সৃজনশীলগুলা প্র্যাকটিস করা বা দেখা। তারপর এই সৃজনশীলগুলোর মধ্যে তুমি এই যে এই কয়েকটা টপিক আছে, এই টপিকগুলো পাবে। তো এই সৃজনশীলগুলো প্র্যাকটিস করার পর তুমি নির্দিষ্টভাবে এই টপিকগুলো মধ্যে ফোকাস করবে। কি কি টপিক? যেমন প্রথম টপিক আছে কি, যেসব ঘটনা লেনদেন নয় তার পরিমাপ, এটা ক নাম্বারে আসতে পারে। তারপরে কি, এই যে হিসাব সমীকরণের উপরে লেনদেনের প্রভাব একশো পার্সেন্ট আসবে, এ ক নাম্বার এটাও একশো পার্সেন্ট আসবে, কোনো মিস নাই। বা টেবুলার ছক, টেবুলার ছক আর হিসাব সমীকরণের লেনদেন প্রভাব একই বিষয়। তারপরে সাধারণ জাবেদা আসতে পারে, লেনদেনগুলোর হিসাব খাত নির্ণয় করো, মানে এই বিষয়গুলো কমন বারবার এগুলো আছে এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টারের এগুলা দেখে গেলেই কি তোমরা কমন পাবে একশো পার্সেন্ট। তো আমাদের প্রথম চ্যাপ্টার শেষ, কিভাবে পড়বে বলে দিছি। এখন অধ্যায় দুই নাম্বার, দুই নাম্বারে অধ্যায়ে এসে কি করবে, এই অধ্যায়টা একটু বড়, বিভিন্ন টপিক আছে, তো তিনটা সৃজনশীল আসবে, তুমি আচার করবে দুইটা, কি কি পড়বে সেটা তোমাকে বলে দিচ্ছি। প্রথমেই এই অধ্যায়ের যে গাইড বই আছে তোমাদের, গাইড বইয়ের শেষে যে এমসিকিউ গুলো আছে, এ ওই এমসিকিউ গুলা পড়ে ফেলবে। তারপরে বিগত সালের আসা সৃজনশীলগুলা প্র্যাকটিস করবে। ওই সৃজনশীলগুলোর মধ্যে কি এই টপিকগুলা থাকবে। ওই সৃজনশীল প্র্যাকটিস করার পর তোমরা এই যে কিছু নির্দিষ্ট খুবই গুরুত্বপূর্ণ টপিকে আলাদাভাবে ফোকাস করবে। কি আছে দেখো, প্রথমে ক নাম্বার আসতে পারে যে অনগদ লেনদেনের পরিমাণ, তারপরে মোট ক্রয় বা নিট ক্রয়ের পরিমাণ, নগদ বাট্টা বা কারবারি বাট্টার পরিমাণ, এগুলো আসতে পারে। খ নাম্বার বা গ নাম্বারে সাধারণ জাবেদা, এটা আসবেই, একটা না একটা সৃজনশীল আস, একটা না একটা সৃজনশীলে থাকবেই। মানে তোমার একটা সৃজনশীল একদম পানি থাকবে এখানকার, আর দ্বিতীয় নাম্বার সৃজনশীল সহজ থাকবে, কিন্তু তিন নাম্বার সৃজনশীল আসলে একটু কঠিন আসবে। এই খতিয়ান খতিয়ান তোমার আসবে, নগদ প্রাপ্তি প্রদান জাবেদা, এই দুটা টপিক নিয়ে একটা সৃজনশীল থাকবে। তারপরে তিন গড়া নগদান বই, এখান থেকে তোমাদের সৃজনশীল আসবে, খুচরা নগদান বই থেকে আসতে পারে। তো আমাদের দুই নাম্বার চ্যাপ্টার শেষ হয়ে গেল, কিভাবে পড়বে বলে দিছি। তারপরে অধ্যায় তিন নাম্বার দেখো ব্যাংক সমন্বয় বিবরণী। ব্যাংক সমন্বয় বিবরণী কিন্তু একদম সহজ একটা ম্যাথ, বুঝলে, যদি না বুঝাতে তাহলে তোমার কঠিন লাগবে। সহজ ম্যাথ, দুই কথাই তোমাদের শেষ হয়ে যায়। তো এই অধ্যায় থেকে তোমাদের একটা সৃজনশীল শিওর আসবে, সহজ।
এখানে কি আসতে পারে? ক নাম্বারে চাইতে পারে ডেবিট মেমোরান্ডাম, ক্রেডিট মেমোরান্ডাম, বা ব্যাংক সমন্বয় বিবরণীতে যে বিষয়গুলো লেখা হয়নি তার টাকার পরিমাণ, এইগুলো চাইতে পারে। ও খ নাম্বার বা গ নাম্বারে কি ব্যাংক সমন্বয় বিবরণী আসবে। এখন ব্যাংক সমন্বয় বিবরণীর মধ্যে একক জের আছে না, এই একক জেরটা তোমাদের আসবে। তারপরে লেনদেনের জাবেদা প্রভাব, এই বিষয়গুলো চলে আসবে। তো এই ছিল আমাদের অধ্যায় তিন, তৃতীয় নাম্বার অধ্যায় কিভাবে পড়বে। তারপর অধ্যায় চার রেওয়ামিল, রেওয়ামিল থেকে তোমাদের একশো পার্সেন্ট একটা সৃজনশীল থাকবে, দুইটা থাকার সম্ভাবনাও আছে। তো এই রেওয়ামিল কিভাবে মরবে, আগের চ্যাপ্টারের মতো এই অধ্যায়ের শেষে এমসিকিউ গুলা পড়ে ফেলবে, তারপরে বিগত কয়েক বছরে আসা সৃজনশীল গুলা প্র্যাকটিস করবে। ওই সৃজনশীল গুলোর মধ্যে কি এই টপিক গুলা থাকবে, ওই সৃজনশীল প্র্যাকটিস করার পর আলাদাভাবে এখানে যোগ দিবে। কি কি মূলধন জাতীয় আয় ব্যয় চাইতে পারে, তারপরে রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না এমন টাকার পরিমাণ একশো পার্সেন্ট, এই টপিকগুলাই তোমাদের আসবে। নীতিগত ভুল, রেওয়া মিল প্রস্তুত করো, এটা তো অবশ্যই একশো পার্সেন্ট আসবে। মুনাফা জাতীয় আয় ব্যয় অথবা মূলধন জাতীয় আয় ব্যয় গ নাম্বারে চলে আসতে পারে। তো এই টপিকগুলো ঘুরে ফিরে কিন্তু বারবার চলে আসে। তারপর অধ্যায় সাত নাম্বারে দেখো কার্যপত্র, কার্যপত্র বলছি এখানে যাওয়ার দরকার নাই। আর যদি তুমি দক্ষ হয়ে থাকো, তুমি যদি পারো, তোমার যদি পড়ার অভিজ্ঞতা থাকে, তাহলে তুমি এখান থেকে আনসার করতে পারো যদি সহজ আসে পরীক্ষা। তো এমসিকিউর জন্য বললাম যে গাইড বইয়ের তোমার অধ্যায়ের শেষে যে অতিরিক্ত এমসিকিউ আছে সেগুলো পড়ে ফেলবো। তারপরে অধ্যায় আট নাম্বারে দেখো অবচয়। অবচয় ম্যাথটা কিন্তু মজার ম্যাথ, তুমি বুঝলে কিন্তু করতে পারবা, একদম সহজ। অবচয়ের মধ্যে কি আছে, সরল কি পদ্ধতি আছে, ক্রমহ্রাসমান যে পদ্ধতি আছে। ক নাম্বারে চাইতে পারে অবচয়যোগ্য মূল্য কত, খ নাম্বারে চাইতে পারে সরল পদ্ধতিতে বা ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে অবচয়ের পরিমাণ নির্ণয় করো, বা ক নাম্বারে চাইতে পারে মোট ক্রয় মূল্য, খ নাম্বারে চাইতে পারে জাবেদা দাখিলা দাও, তারপরে গ নাম্বারে চাইতে পারে পুঞ্জীভূত অবচয় হিসাব, মেশিন হিসাব, অবচয় হিসাব এগুলো তৈরি করো। তো তোমাদের এখান থেকে যদি দুইটা আসে, একটা শিওর আনসার করবে, একটা আসবে সরলরৈখিক আর একটা ক্রমহ্রাসমান জের আসতে পারে। তো ম্যাথগুলা কি সহজ যদি তুমি বুঝে থাকো। তারপরে অধ্যায় নয় নাম্বার আর্থিক অবস্থার বিবরণী, কোনো রক্ষা নাই, এখান থেকে তোমাকে সৃজনশীল উত্তর করতেই হবে। যদি এখানে তুমি এই আর্থিক অবস্থার বিবরণী অঙ্ক না পারো তাহলে কিন্তু তোমার দ্বারা এ প্লাস সম্ভব না। এই আর্থিক বিবরণী থেকে একটা সৃজনশীল সহজ থাকে, আরেকটা আরেকটা একটু জটিল থাকে। তো একটা যদি তুমি স্বয়ংসম্পূর্ণভাবে দিতে পারো, আরেকটা যদি করতে পারো কিছু অংশ, তারপরেও কিন্তু তোমার এ প্লাস পাওয়ার সুযোগ থাকবে। কিন্তু এটা হাতছাড়া করা যাবে না, আনসার করতে হবে তোমার এ প্লাস পাইতে গেলে, ভালো রেজাল্ট করতে গেলে। তো এখান থেকে তোমাদের কি কি কিভাবে বলবো, ওই যে বলছি অধ্যায়ের শেষে অতিরিক্ত এমসিকিউ গুলো পড়ে ফেলবে, তারপরে বিগত বিভিন্ন বছরে আসা সৃজনশীলগুলা প্র্যাকটিস করবে। তারপরে আলাদাভাবে ওই সৃজনশীলগুলোর মধ্যে এগুলোই থাকবে, আলাদাভাবে তারপরে জোর দিবে। বিশদ আয় বিবরণী আসতে পারে, তারপরে মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী একশো পার্সেন্ট আসবে। বিশদ আয় বিবরণী কোনো মিস নাই, আসবে। মোট সম্পদ বা দায়ের পরিমাণ নির্ণয় করো, গ নাম্বারে চাইতে পারে। বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ গ নাম্বার বা ক নাম্বারে চাইতে পারে। চলতি সম্পদ বা দায়ের পরিমাণ গ নাম্বারে চাইতে পারে। তো এই ছিল আমাদের হিসাব বিজ্ঞান ফার্স্ট পেপার সাজেশন। তো তোমরা পরীক্ষার হলে যাওয়ার আগে আরো কিছু বিষয় অবশ্যই মাথায় রাখবে। কি কি? তোমাদের ক্যালকুলেটর নিয়ে হলে যাবে, মানে পূর্ব থেকেই তুমি দেখে নিবে যে ক্যালকুলেটর ঠিক আছে কিনা। তুমি চেষ্টা করবে দুইটা ক্যালকুলেটর নিয়ে যাওয়া। ইলেকট্রনিক জিনিস তোমাদের নষ্ট হয়ে যেতে পারে। তারপর তুমি তোমার কি হিসাব বিজ্ঞান পরীক্ষায় মার্জিন টানা যাবে না। কেন? কারণ তোমাদের শখ করতে হয়, শখের জন্য মার্জিন টানলে জায়গা থাকে না। আর তারপর তোমাদের কি প্রত্যেকটা প্রথমে প্রশ্ন পাওয়ার সাথে সাথে পাঁচ সাত দশ মিনিট ভেবে নিবে, নির্দিষ্ট করে নিবে, পড়ে নিবে কোনটা কোনটা উত্তর করবে। তারপর তুমি মাথায় গেঁথে আস্তে আস্তে লিখতে থাকবা। তো তারপরে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল যখন সৃজনশীল ধরবা তখনও দু এক মিনিট পরে নিবা। আর শুরুতে মাতবরি করতে যেয়ে তুমি কি আর্থিক বিবরণী লিখবা না, শুরুতেই আনসার করবা না, এটা কি শেষে করবা। কারণ কি আর্থিক বিবরণী অঙ্ক সময় বেশি লাগে, দুইটা সৃজনশীল করতে তোমার এক ঘন্টা সময় চলে যেতে পারে, বা তুমি যদি উত্তর না মিলাইতে পারো তাহলে তুমি ঘাবড়িয়ে যাবে। কিন্তু সহজ সহজ পাঁচটা সৃজনশীল যে রয়ে গেছে ওইগুলা কখন করবে? এর জন্য তোমরা কি সহজ এবং কম সময় লাগে ওইগুলো চার পাঁচটা আগে দিয়া ফেলবা, চারটা দিয়া ফেলবা, তারপরে কি আহ পাঁচটা শেষ করে আর্থিক বিবরণী ধরবা, সময় সেভ করবা। এইভাবে তোমাদের কি সুন্দর একটি পরীক্ষা দেওয়া সম্ভব ইনশাল্লাহ। দোয়া থাকবে, পরীক্ষা শেষ করো, আ এ প্লাস পাও এবং পরবর্তীতে কি অ্যাডমিশনের জন্য যুদ্ধ করো।